এখন পরিচালিত হচ্ছে বাংলাদেশি নামধারীদের দ্বারা, অতীতে আমাদের ভিসা হয়তো আবার বন্ধ হয়ে যেতে পারে। আমরা আগামীতে একটা সংকটের মধ্যে, আমাদের এত বড় রেমিটেন্স বা রেমিটেন্সের বাজার, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ রেমিটেন্স সৌদি আরব থেকে আমরা প্রেরণ করে থাকি। এখন সৌদি আরবে যদি এই সকল অনৈতিক কাজকর্ম, অপহরণ, ধর্ষণ সহ এই সকল কর্মকাণ্ডগুলো যদি বাংলাদেশিরা করে থাকে, তাহলে অচিরেই আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং আমাদের সর্ববৃহৎ পৃথিবীর শ্রমবাজার আমাদের নষ্ট হয়ে যাবে। আমি অত্যন্ত উদ্বিগ্ন, উৎকণ্ঠার সাথে আপনাদেরকে জানাচ্ছি, এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য সুনির্দিষ্ট মন্ত্রণালয় এবং প্রশাসক যারা আছেন তারা এই ব্যাপারে তড়িৎ সিদ্ধান্ত নিয়ে দেশকে বাঁচান, জাতিকে বাঁচান। আমাদের এই যে রেমিটেন্সের যে বৃহৎ বাজার সৌদি আরব, আমাদের সুনাম অক্ষুণ্ণ রাখেন। ধন্যবাদ।